Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি তেলাপিয়া মাছের ঝাল। আমি যেভাবে করলাম আমি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এখানে 500 গ্রাম তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটা নানান রকম সাইজের ছিল, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো মতন করে মেখে নেব। ভালো করে মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারদিকে খুন্তি দিয়ে লাগিয়ে নিলাম, যাতে মাছটা তেল ছাড়া যদি বাইরে কোনো জায়গায় লেগে থাকে যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে মাছটাকে দিয়ে দিলাম। প্রথমে আমি 3 টুকরো মাছ এখানে দিলাম। যেহেতু কড়াইটা আমার গর্ত, চ্যাপটা ছড়ানো নয়, সেহেতু আমি 3 টুকরো মাছ প্রথমে এখানে দিয়েছি। আর মাছগুলো দেখে কতটা বুঝতে পারছেন আমি জানি না, মাছগুলো কিন্তু বেশ একটু সাইজ বড়ই আছে, সেই জন্য আমি অল্প করেই ভাজছি, মানে দুবারে মাছটা ভেজে নেব। প্রথম খোলার মাছটা ভাজা হয়ে গেছে, এবারে মাছটাকে আমি তুলে ফেলছি। বন্ধুরা, এখন বাজারে তেলাপিয়া মাছ ভীষণই পাওয়া যাচ্ছে। আমি যেভাবে রান্না করছি একবার এইভাবে আপনারাও ট্রাই করে দেখতেই পারেন, ভীষণই সুস্বাদু হয় এইভাবে রান্না করলে খেতে। এবারে বাকি মাছটাও আমি ভেজে নেব। ওই উল্টে পাল্টে একই রকমভাবে আমি বাকি মাছটাকেও লালচে করে ভেজে নিলাম। এই খোলার মাছটাও ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। মাছগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে আমি এখানে আলুটা দিয়ে দিলাম। আমি আলুটাও বেশ একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এবারে আলুটা দিয়ে প্রথমে আমি নুন হলুদ দেওয়ার আগেই মিনিট দুয়েক এইভাবে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি একটু লালচে করে ভেজে নেব।
আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছ আর আলুটা আমি একই জায়গায় তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। যতটা সম্ভব ছোট করে কোচালেই ভালো হয়, তাহলে গ্রেভিতে ভালো বোঝা যায় না, বেশ গ্রেভিটা গাঢ় হয়। এবারে মিনিট দুয়েক পেঁয়াজটা এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। পেঁয়াজটা রঙটা একটু চেঞ্জ হলে এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়েছি আমি। এবার ততক্ষণ পর্যন্ত নেড়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবারে এখানে একটা টমাটো দিয়ে দিলাম। টমাটোটা আমি খুব সরু সরু করেই কেটে দিয়েছি। বেশ একটা বড় সাইজের টমাটো আমি এখানে ব্যবহার করেছি। এবারেতে খুব ভালো করে টমাটো পেঁয়াজ সব ভালো করে ঘেটে নিলাম এইভাবে। আমি একটু লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, যাতে টমাটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো জলেতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ মতন হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে যখন ছিপছিপ করে তেল ছাড়বে সেই সময় আমি এখানে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দেখুন টক দইটা ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আর টক দইটা যখন আমি দিয়েছি তখন আমি গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। এবারে খুব ভালো করে টক দইয়ের সাথেই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবার আমি এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল সেপারেট হচ্ছে ততক্ষণ পর্যন্তই মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে যখন সাইড থেকে তেল ছিপছিপ করে বেরোচ্ছে সেই সময় আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবার খুব ভালো করে এই মশলার সাথে মিনিট তিনেক একদম লো ফ্লেমে আলুটা খুব ভালো করে আমি কষিয়ে নেব নাড়াচাড়া করে। যদি মনে করেন এই সময় এখানে প্রয়োজন আছে, তখন এখানে আপনারা 1-2 টেবিল চামচ জল ব্যবহার করতেই পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দেবো জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে। আমি এখানে খুব একটা ঝোল রাখবো না, আবার একদম মাখা মাখাও করব না, সেই অনুপাতেই আমি জলটা এখানে দিলাম। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আর একটু জল এখানে আমি ব্যবহার করব, যেহেতু আলু সেদ্ধ করতে হবে, তারপরে আবার মাছটাও দিতে হবে, সেই জন্য সেই অনুপাতে জল দিলাম। আর স্বাদ মতন এখানে লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলেছি, ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে আর অনেকটা কমেও গেছে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি দেখে নিচ্ছি এখানে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, সেই জন্য এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটাকে আমি দিয়ে ভালো করে ঝোলের মধ্যে খুন্তি দিয়ে ডুবিয়ে দেব। আর সেই অনুপাতেই আমি জলটা দিয়েছিলাম যাতে মাছটাও আমার ঝোলের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। মাছটাকে দিয়ে এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার আমি মিনিট তিনেক পর ঢাকনাটা খুলেছি, দেখুন ঝোলটা কিন্তু অনেক কমে গেছে। এবার যেহেতু আলু আছে, আলুতে ঝোলটা আরেকটু টানবে। আর আলু একদম সুসেদ্ধ হয়ে গেছে, আমি একটা আলু এভাবে ভেঙে দিচ্ছি তাতে ঝোলটা আরেকটু গাঢ়ও হয়ে যাবে। আর আলু যেহেতু আছে, আমি আগেই বললাম ঝোলটা নামিয়ে রাখার পরেও আলুতে ঝোল একটু টানবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা আর ঘি। বন্ধুরা, আমার আজকের এই telapia macher jhol recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। নামানোর আগে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ ঘি দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর ওপর দিয়ে একটু ধনে পাতাও দিতে পারেন। আমার কাছে ধনে পাতা নেই এই মুহূর্তে, তাই আমি আর ধনে পাতাটা দিলাম না। ঘিটা দিয়ে আর 1 মিনিট মতন ফুটিয়ে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে 3 মিনিট রাখছি। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, দেখুন কেমন হয়েছে, কড়াইয়ের মধ্যেই রয়েছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। ভীষণই সুস্বাদু হয়, গরম ভাতে এর স্বাদ তো অতুলনীয়। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।